আমার সামনে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন কিছু আখমারাই মেশিনের ভিডিও। এই ভিডিওতে আমরা যে মেশিনগুলো দেখানোর চেষ্টা করছি, এখানে আপনারা দুই প্রকারের মেশিন দেখতে পারবেন। দর্শক শ্রোতা, এখানে যে এসএস এর মেশিনটা দেখতে পাচ্ছেন, এই এসএস এর মেশিনটা মূলত আমরা সম্পূর্ণ ফ্রেমটা লোহা দিয়ে তৈরি করেছি এবং পরবর্তীতে আমরা এসএস এর শীট দিয়ে সেই ফ্রেমটাকে মুড়িয়ে দিয়েছি, কভার করে দিয়েছি, যার কারণে এখানে কোনো প্রকার জং ধরার কোনো সম্ভাবনা থাকবে না। দর্শক শ্রোতা, এখানে আপনারা যে রোলারটা দেখতে পাচ্ছেন, এই রোলারটা কিন্তু সম্পূর্ণ এসএস এর তৈরি। এই এসএস এর তৈরি বা এসএস এর শীট লাগানো এই মেশিনের ভিতরে যে রোলারটা দেখছেন, এখানে 100% রোলারটা এসএস এর তৈরি। এখানে কোনো প্রকার মরিচাপ, জং ধরা বা ময়লা হয়ে যাওয়া অথবা কালচে হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। দর্শক শ্রোতা, এছাড়া আপনারা আমাদের কাছে সম্পূর্ণ লোহার তৈরি মেশিনও পেয়ে যাবেন, যেটাকে আমরা এমএস ঢালাই লোহার মেশিন বলে থাকি। এই এমএস ঢালাই লোহার মেশিনটা আমরা সম্পূর্ণ A to Z ঢালাই লোহা দিয়ে তৈরি করেছি। এখানে আপনারা রোলার এবং বডি দুটোই এমএস লোহার পেয়ে যাবেন। আপনারা হয়তো অনেকে চান যে আমরা লোহার ফ্রেম নিব কিন্তু রোলারটা এসএস এর নিব, তো সেটা আপনারা আমাদেরকে অর্ডার করলে আমরা সেটা তৈরি করে দিতে পারবো। আপনারা এই মুহূর্তে আমাদের কাছে দুই সাইজের রেডি মেশিন পাবেন, যেখানে আমরা দুই সাইজের রোলার ব্যবহার করেছি। আমাদের এই রেডি মেশিনে মূলত রোলারগুলো 12 বাই 3 ইঞ্চি এবং 12 বাই 4 ইঞ্চি সাইজের হয়ে থাকে। তো এর থেকে যদি আপনারা বড় সাইজ বা মোটা সাইজ আপনারা পেতে চান, তাহলে অবশ্যই আপনারা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন, অথবা আপনারা চাইলে সরাসরি আমাদের কারখানায় চলে আসুন।